ছোটটা পাইছেন? ছোটটা
বড় মাছ খেলে আমার এনে একটা
ছোট হোক বড় হোক পাইলেই খুশি। এই খোলে, ঘিরে ফেলান, ঘিরে ফেলান। এসে কই কারোর পড়লো না, কি ব্যাপার? পড়েছে কাকা? ওরে কাকা পড়িনি। শাইন ভাই পড়েছে? শাইন ভাই, শাইন ভাই পড়েছে? শাইন ভাই
সবাই পুরনো আলাদা।
হ্যাঁ। যাক, এরকম মাছ মারিছেন কোনোদিন ভাই? হ্যাঁ,
কত মারতেছি, প্রত্যেকদিন মারতেছি, এর আগে মারিনি।
না না, এর আগে। তাই বলেন, এত লোক একসাথে। ওই যে ওই যে কিরে দাবড়াচ্ছে কার? এই লিটন ভাই পড়েছে, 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 লিটন ভাইয়ের কাছে পড়েছে মাছ। যাই হোক বাঁধেছে উঠোন, ছোট হোক বড় হোক কপালে বাঁধেছে এটাই। ব্যাগটা খুলে দেন তো, দেন আমি খুলে দিই, ধরেন। হুম, পারবেন নীতি? হুম, ও যাই হোক, ছোট একটা পড়ুক আর যাই পড়ুক, প্রথম না?
হুম, কত?
খুশি কেমন ভাই? সবার ভিতরে মাছ পাওয়া মানে খুশি, আলহামদুলিল্লাহ না?
আলহামদুলিল্লাহ।